সমাজ থেকে অশিক্ষার অন্ধকারকে দূর করে প্রকৃত আলোয় ছাত্রছাত্রীদের শিক্ষিত করতে ও তাদেরকে উৎসাহ প্রদান করতে উদ্যোগী হলেন এলাকার পৌরপিতা অয়ন চক্রবর্তী। রবিবার কলকাতার 28 নম্বর ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ও মেধাবী ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে তাদেরকে উৎসাহিত করতে সংবর্ধনা প্রদান করা হয়। পৌরপিতা অয়ন চক্রবর্তীর উদ্যোগে এই দিন ছাত্রছাত্রীদের ল্যাপটপ, সার্টিফিকেট, পুরস্কার তুলে দেওয়া হয়। এই দিনের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ছিলেন কুণাল ঘোষ, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, পৌরপিতা সচিন সিং, পৌরমাতা সাধনা বোস, পিয়াল চৌধুরী, শক্তিপ্রতাপ সিং, নীলুৎফার বেগম সহ অন্যান্যরা। আগামী দিনে এইরকম আরও ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হবে বলে জানান পৌরপিতা অয়ন চক্রবর্তী।
দেখুন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা দুধপটি, আমাদের রাজাবাজার অঞ্চল 28 নম্বর ওয়ার্ডে মাননীয় কাউন্সিলর অয়ন চক্রবর্তী, যিনি একজন বিশিষ্ট আইনজীবীও, তার উদ্যোগে আজকে গত বছরে যারা দশম এবং দ্বাদশ শ্রেণীতে খুব ভালো করেছে এই ওয়ার্ড থেকে, প্রত্যেকেই আজকে পুরস্কৃত করা হচ্ছে এবং খুব সুন্দর প্রয়োজনীয় জিনিস দেওয়া হচ্ছে।
First division, first division. Farooq भाई नाम से नवाज रहे हैं, जोरदार तालियों से उनका स्वागत करें। अनम मुश्ताक, अनम मुश्ताक, अनम मुश्ताक।
আমি বলি, রাজ্য সরকার যেমন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে স্কলারশিপ বলুন কিংবা মেয়েদের কন্যাশ্রী বলুন, একটা পড়াশোনা করার উৎসাহ দেয়, ঠিক সেইভাবে এই ওয়ার্ড থেকে যে যে আজকে উৎসাহ দেওয়া হচ্ছে যাতে তারা পড়ুক বা আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করুক।
अफसर भाई
কোনো দিন কোনো অসুবিধা হলে আমরা বলে দিয়েছি যে জনপ্রতিনিধিরা আছেন, কাজ করবে।
अनम मुश्ताक को अफसर अहमद आजाद साहब इनाम से नवाज रहे हैं।
খুব সুন্দর কার্যক্রম এবং মেয়েরা খুবই উৎসাহিত বোধ করছে। আর আমি বলি যে তারা পড়ুক, বড় হোক, একটা শিক্ষিত সমাজ, একটা সুস্থ সমাজ।
जोरदार तालियों से उनका भी स्वागत किया जाए। उनका मार्क्स है 432।
না, দেখুন, ওয়ার্ড নাম্বার 28-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শুধুমাত্র টপারদেরকে নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা পার্টিসিপেট করেছিল 2024-এ এবং যারা পাশ করেছে তাদের প্রত্যেককে আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি এবং তার সাথে ফার্স্ট সেকেন্ড থার্ড মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তাদেরকে আমরা আরও বিশেষভাবে সম্বর্ধনা দিচ্ছি।
Mohammad Mustaqim, Mohammad Mustaqim, Mohammad Mustaqim, Madhyamik second division 412 marks। इनाम से नवाजेंगे हमारे मोहम्मद नईमुद्दीन साहब।
এটার একটাই কারণ, সেটা হচ্ছে এক তো এরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পার্টিসিপেট করে বা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তারা ওয়ার্ডের নাম যেরকম উজ্জ্বল করেছে এবং আগামী দিনে যে ভবিষ্যৎ প্রজন্ম আবার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে পার্টিসিপেট করতে চলেছে তারাও এতে ইন্সপায়ার্ড হবে।
मोहम्मद मुस्तकीम, हाजी मोहम्मद नईमुद्दीन साहब, जोरदार तालियों से स्वागत करें। मोहम्मद रेहान अंसारी, मोहम्मद रेहान अंसारी,
কারণ একটা ওয়ার্ড তখনই খুব সুন্দরভাবে সেই ওয়ার্ডটা আরও সামনের দিকে এগিয়ে যায় যদি ওয়ার্ডের মধ্যে এডুকেশন সিস্টেমটা উন্নত করে।
मोहम्मद रेहान अंसारी,
আমি চাই এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে তারা যাতে শিক্ষিত হয় এবং শিক্ষার মাধ্যমেই তারা যাতে নিজেদের ভালো মন্দটাকে বিচার করতে পারে।
second division Madhyamik, Mohammad Rehan Ansari.
কে কি বললো না বললো তার উপরে না গিয়ে তারা যেন তাদের শিক্ষার মাধ্যমে যারা বুঝতে পারে যে কোনটা ঠিক বা কোনটা ভুল।
Amir Ejaz इनाम से नवाजेंगे रेहान अंसारी को।
সেই জন্য 28 নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমরা আজকে 2024 সালে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এবং যারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করেছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি।
जोरदार तालियों से स्वागत करें रेहान अंसारी का, उनकी हिम्मत अफजाई हौसला अफजाई करें। স্টেজে চলে এসো।
যারা পাস করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা, তাদের আমরা সম্বর্ধনা দিয়ে আমরা সেটাই করলাম।
ফার্স্ট ডিভিশন মাধ্যমিক 2024, রমা মন্ডল।
সেটা এখানে কাউন্সিলর অয়ন চক্রবর্তী এবং তৃণমূল কংগ্রেস পরিবার তারা এটার আয়োজন করলেন। আর ওই প্রসঙ্গে আমি এই কথাগুলো বলেছি যে আমরা অন্য অনেক ওয়ার্ডে দেখি যে কোনো বাড়ি বেঁকে যাচ্ছে, কোনো বাড়ি হেলে যাচ্ছে। আমরা এই ওয়ার্ডে সতর্ক থাকতে হবে, এরকম যেন কোনো ঘটনা না হয়। তাহলে কাউন্সিলর সতর্ক থাকুক, পুলিশ সতর্ক থাকুক, সবচেয়ে বড় কথা পাড়ার লোককেও সতর্ক থাকতে হবে। তো সেটা মানুষকে সচেতন করা, এর বেশি কিছু না।